32টি প্যাচ সংখ্যা রয়েছে রানিং কয়েলের বড়টাতে। কয়েল ছিল 18,970 গ্রাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমার সামনে যে মোটরটি দেখতে পাচ্ছেন এই মোটরটি হচ্ছে 2 হর্সের মোটর। এদের মোটরের কয়েলটি পুড়ে গেছে। 2 হর্সের মোটর, আপনার 3 ইঞ্চি ডেলিভারি। এই যে দেখেন, আমি যদি আপনাকে পাম্পটা দেখাই একটু, এই যে দেখেন এই মোটরটি হচ্ছে 3 ইঞ্চি ডেলিভারি। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এই মোটরের কয়েলের হিসাবটা কি বা হিসাবটি নেবেন। তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ হিসাব দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখেন বন্ধুরা, আমি এখন এই মোটরের কয়েলটি কাটবো, কেটে একদম গুনে গুনে আপনাদেরকে হিসাবটি দিব যেন আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারেন। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মোটরের কয়েলটি কাটা আমাদের শেষ। তো আপনারা এই মোটরের হিসাবটি নেওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, সেই সাথে লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য যদি থাকে তাহলে অবশ্যই বলবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের মোটর খোলা প্রায় শেষ। আসলে কাজ করতে করতে এইভাবে আপনাদের সাথে কথা বলতে গেলে অনেকটা কষ্ট হয়। এই যে দেখেন আমরা খুলে ফেলছি। এখন এই তারের নাম্বারটা আমি দেখবো আসলে কত নম্বর তার দিয়ে বাঁধা ছিল। এটা এক ভাই বাঁধছিল, একটা চিকন একটা মোটা, আপনারা বুঝতে পারতেছেন কিনা বুঝতে পারতেছেন না। অর্থাৎ এটা হচ্ছে 21, এটা হচ্ছে 22। স্টার্টিংটি দিছে 21 নম্বর তার দিয়ে। তো আগে আমরা দেখবো যে মোটরটি কি হিসাবে বাঁধা ছিল। এটা রানিং এর ফটোটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 পাক। আসলে একটা মোটর যখন পুড়ে যায়, আপনারা যখন মোটরের কয়েলটি করবেন তখন ফার্স্টে দেখবেন যে মোটরের কয়েলটি কেন পুড়লো। কারণ ওই সমস্যাটা যদি ধরতে না পারেন তাহলে কিন্তু আপনি কয়েল করার পরও মোটরটি টিকবে না। তো আগে প্রথমে যে কাজ, সে কাজ হলো মোটরটি কেন পুড়ছে সেই সমস্যাটি খুঁজে বের করা। এটা একদম রানিং এর যেটা বড় কয়েল সেটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32। 32টি প্যাচ সংখ্যা রয়েছে রানিং কয়েলের বড়টাতে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই মোটরের রোটারটি কত ইঞ্চি বা কত ইঞ্চি সেটা আমি একটু দেখি, তারপরে হিসাবটি আপনাদেরকে বলে দিব।
এটা রোটার আছে হচ্ছে আপনার 4.5 ইঞ্চি 2 সুত কম আছে। তো বন্ধুরা, এই মোটরের যে হিসাবটি ছিল সেটা রানিং কয়েল ছিল 18 হচ্ছে 32 32 32, আর স্টার্টিংটি ছিল হচ্ছে 16 48 48। এটা স্টার্টিংটা ঠিক আছে। রানিং এর আপনার তার ছিল হচ্ছে 21 ও 22, আর স্টার্টিং ছিল হচ্ছে 21-এর সিঙ্গেল। হ্যাঁ, এখন আমি যে হিসাবটি দিব, অর্থাৎ এই মোটরটি এই হিসাবে পুড়ে গেছে, তার মানে কি লোডে বা যে কোনো সমস্যার কারণে মোটরটি পুড়ে গেছে। তো তার কারণে এখন আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে এই মোটরটি দিবেন 21-এর ডবল, 21 নম্বর তার ডবল, ডবল করে প্যাচ সংখ্যা রানিং এ হবে হচ্ছে 18 28 30 যোগ 30, আর স্টার্টিং যেটা আছে সেটা দিলেই হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। 48 48। আর এটার ক্যাপাসিটার অবশ্যই 40 ইউএফ হবে, অবশ্যই 40 ইউএফ। এখন এই মোটরটি হচ্ছে 24 স্লটের মোটর, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এই মোটরটি হচ্ছে 24 স্লটের মোটর। এই 24 স্লটের মধ্যে কিভাবে তারটি ঢোকাবেন সেটা কিন্তু একটা ভিডিওতে বলে দেওয়া আছে, তো আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। আর এইভাবে যখন আপনার মোটরের কয়েলটি করবেন তখন আপনার রানিং কয়েলের ওজন আসবে হচ্ছে 970 গ্রাম, 970 গ্রাম। আর স্টার্টিং কয়েলের ওজন আসবে আপনার 500 গ্রাম, 480 গ্রামের মতো আসবে। আর অ্যাম্পিয়ার নেবে হচ্ছে 2.5 থেকে 3 অ্যাম্পিয়ারের মধ্যে অ্যাম্পিয়ারটি নেবে। আর যদি কয়েল বসাতে কেউ না পারেন বা কয়েল বসাতে যদি সমস্যা হয় তাহলে আমাকে একটু বলবেন, আমি তাহলে কয়েলটি কিভাবে বসাবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।